আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদের নাম surveyor, draftsman cum area estimator. পরীক্ষার তারিখ সাত ছয় দু হাজার চব্বিশ, পূর্ণমান একশো, সময় নব্বই মিনিট। এক, সন্ধি বিচ্ছেদ করুন। ক পবিত্র, প যোগ ইত্র। খ অন্বেষণ, অনুযোগ এষণ। গ মতৈক্য, মতযোগ ঐক্য। ঘ ততোধিক, তত বিসর্গযোগ অধিক। উম প্রত্যুষ, প্রতিযোগ উষ। দুই, নিচের বানানগুলো শুদ্ধ করুন। ক শিরোচ্ছেদ, শিরোচ্ছেদ। খ গীতাঞ্জলি, গীতাঞ্জলি। গ বিভীষিকা, বিভীষিকা। ঘ মুমূর্ষু, মুমূর্ষু। উম বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী। তিন নম্বর, ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। ক আমরণ, মরণ পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। খ তেমাথা, তে তিন মাথার সমাহার, দ্বিগু সমাস। গ মধুমাখা, মধু দিয়ে মাখা, তৃতীয়া তৎপুরুষ সমাস। ঘ দীপ্ত, দুদিকে অপচার, নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। উম চন্দ্রমুখ, চন্দ্রের ন্যায় মুখ, উপমিত কর্মধারয়। চার নম্বর, নিম্নরেখ শব্দগুলোর কারক নির্ণয় করুন। ক মেঘ থেকে বৃষ্টি পড়ে, মেঘ অপাদান কারক। খ তিলে তৈল আছে, তিলে অধিকরণ কারক। গ ডাক্তার ডাকো, ডাক্তার কর্মকারক। ঘ ছেলেরা ফুটবল খেলছে, ছেলেরা কর্তৃকারক। উম সৎ পাত্রে কন্যাদান করো, সৎ পাত্রে সম্প্রদান কারক। পাঁচ নম্বর, বাক্য সংকোচন করুন। ক সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। খ যার অন্য উপায় নেই, অনন্যোপায়। গ আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিত মন্য। ঘ যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। উম মৃতের মতো অবস্থা যার, মুমূর্ষু। ছয় নম্বর, ফিল ইন the blanks. ক We should abide dash the law. উত্তর বাই। খ Mumtaz was married dash Shahjahan. উত্তর টু। গ He was absent dash the meeting, from. ঘ You dash better go now. Um I am ashamed dash his conduct, of. চ I am capable dash doing it, of. স Are you confident dash your performance, of. সাত নম্বর, Correct the following sentence. ক Rice is not always happy. উত্তর Rice are not always happy. খ Everybody have gone there. উত্তর Everybody has gone there. গ One of my friends are a lawyer.
উত্তর, One of my friends is a lawyer. ঘ, Yesterday he has gone home. উত্তর, Yesterday he went home. Umo, This is an unique case. উত্তর, This is a unique case. চ, Would you mind to close the door? উত্তর, Would you mind closing the door? আট নম্বর, Translate the following sentence. ক, গতরাতে তার ঘুম ভালো হয়েছে। উত্তর, He slept a sound sleep last night. খ, প্রয়োজন আইন মানে না। উত্তর, Necessity knows no law. গ, তিনি এল এল এম পাস। উত্তর, He is an L L M. ঘ, আমি না হেসে পারলাম না। উত্তর, I could not but laugh. উমো, আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। উত্তর, I prefer reading to writing. চ, সে পাঁচ বছর যাবৎ এখানে বাস করছে। উত্তর, He has been living here for five years. নয় নম্বর, Answer the following questions. ক, Reading is an excellent habit. Here the word reading is a. উত্তর, জেরান্ড। খ, What kind of noun is knowledge? উত্তর, অ্যাবস্ট্রাক্ট নাউন। গ, What is the adjective of word mouth? উত্তর, ওরাল। ঘ, What is the noun form of police? উত্তর, ফুল। উমো, What is the superlative degree of the word big? উত্তর, বিগেস্ট। চ, What is the adjective of the word tax? উত্তর, ট্যাক্সেবল। দশ নম্বর, সংজ্ঞা লিখুন। ক, বটাদাগ, খ, মৌজমিলি, গ, শীট। এগারো, ডিজিটাল ভূমি জরিপে ব্যবহৃত পাঁচটি যন্ত্রপাতির নাম লিখুন। নিজেরাই চেষ্টা করুন। বারো নম্বর, নকশা অঙ্কনের স্কেল কত প্রকার ও কী কী? তেরো নম্বর, একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে পনেরো, আঠারো, একুশ এবং চব্বিশ দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে দুই অবশিষ্ট থাকে। উত্তর দু হাজার পাঁচশো বাইশ। চোদ্দ নম্বর, একটি সমবাহু ত্রিভুজের বাহু তিনটির পরিমাণ বিয়াল্লিশ সেন্টিমিটার, চৌত্রিশ সেন্টিমিটার এবং বিশ সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত?
উত্তর তিনশো ছয়ত্রিশ বর্গ সেন্টিমিটার। পনেরো নম্বর, একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনখানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? উত্তর ষাট জন। ষোলো নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। ক, বিশ্ব পরিবেশ দিবস কবে? উত্তর পাঁচই জুন। খ, কোথায় দিন রাত্রি সমান? উত্তর নিরক্ষরেখায়। গ, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? উত্তর সতেরো বার। ঘ, পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? উত্তর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার এবং প্রস্থ আঠারো দশমিক দশ মিটার। উম, বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? উত্তর ভুটান। চ, পদ্মা নদীর মাঝি এর রচয়িতাকে? উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়। স, আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি, উক্তিটি কার? উত্তর ফিদেল ক্যাস্ট্রো। জ, স্মার্ট বাংলাদেশের ভিত্তি কি কি? উত্তর চারটি, যথা smart government, smart economy, smart society ও স্মার্ট সিটিজেন। ঝ, মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ কি কি? উত্তর চারটি, যথা বীরশ্রেষ্ঠ, বীরোত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক। নিয়, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? এর দৈর্ঘ্য কত? উত্তর কক্সবাজার সমুদ্র সৈকত, দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার। ট, অসমাপ্ত আত্মজীবনী বইয়ের লেখককে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঠ, উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী কে? উত্তর অমর্ত্য সেন। ড, জিপিএস ও জিআইএস এর পুনরূপ কি? উত্তর G P S global positioning system, G I S geographic information system. ঢ, ছয় দফা আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর উনিশশো ছেষট্টি সালে। ন, ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? উত্তর এডিস মশা। ত, বাংলাদেশের সাথে কোন দেশের সীমানা রয়েছে? উত্তর ভারত ও মিয়ানমার। থ, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তর পাবনা। দ, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর কোথায়? উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে, সদর দপ্তর নিউ ইয়র্ক ও যুক্তরাষ্ট্র। ধ, নিশীথ সূর্যের দেশ কোনটি? উত্তর নরওয়ে। ন, বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর বঙ্গবন্ধু স্যাটেলাইট এক। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে JOB SOLUTION CENTER এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।